Rafi ভাই, আজকে কি দেখাবেন?
আজকে তো দেখাবো ভাই বড় সাইজের কুকিং সেট, বড় সাইজের কুকিং সেট ভাই।
বড় সাইজের কুকিং সেট।
হ্যাঁ, একবারে সম্পূর্ণ গ্রানাইট মার্বেল ভাই।
এটা কি সম্পূর্ণ মার্বেলের ভাই?
আর ভিডিওর আগে আমি আরেকটা কথা বলে দেই ভাই, আজকে যে কুকিং সেট গুলো দেখাবো আমাদের মধ্যবিত্ত যারা আছে, এর থেকে কমে যারা আছে, হাইয়ে যারা আছে, সবাই যেহেতু নিতে পারে এরকম সব ধরনের সব প্রাইজের কুকিং সেট নিয়ে আসছি কিন্তু।
জি।
তো প্রথমে আমি যে দানবীয় কুকিং সেটটা আছে ভাই, আমাদের দানবীয় কুকিং সেটটা থেকে শুরু করি।
ও হ্যাঁ ভাই,
এই যে যারা কোরবান উপলক্ষে নিতে চাচ্ছেন, বেশি পরিসরে রান্না বান্না করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কুকিং সেটটা। এটা হচ্ছে 6 পিসের বড় সাইজের কুকিং সেট ভাইয়া।
6 পিসের বড় সাইজের,
হ্যাঁ, এর মধ্যে কি কি পাচ্ছেন দেখিয়ে দেই।
একটু দেখা দেন ভাই।
প্রথমত পাচ্ছেন 32 সিএম এর একটা সসপ্যান ভাই, 32 সিএম।
32 সিএম
আর এটা সবচেয়ে মেইন জিনিস ভাই, আগে যেগুলো ছিল আমি দেখিয়ে দিই, এই যে নন স্টিক ছিল ভাই, যেটা স্বাস্থ্যের জন্য টোটালি ক্ষতিকর, এগুলো কিন্তু আপনার হ্যাঁ উঠে যায়, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এগুলো বাদ, এগুলো আর ইউজ করবেন না, স্বাস্থ্যের ঝুঁকি ভাই।
নন স্টিক। হ্যাঁ হ্যাঁ, আর উঠে যায় তো এটা। আর এটা সম্পূর্ণ ফুড গেট,
ভিতরে 100% ফ্রুট গ্রেড, প্লাস ভিতরে গ্রানাইট মার্বেল সেট আপ করা, বাইরে গ্রানাইট মার্বেল সেট আপ করা। আর এটার যে হ্যান্ডেলটা আছে এটা কিন্তু অ্যাডজাস্ট হ্যান্ডেল ভাই, খোলা ভাঙা ফাটার কোনো পসিবিলিটি কিন্তু থাকছে না।
অ্যাডজাস্ট হ্যান্ডেল।
আর এই যে দেখেন মেইন জিনিস ভাই, পিছনে
এই যে ডিজনি ইটালি ওয়েল ফ্রি
ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে। হ্যাঁ, আর এটা অনেকে ভাববেন যে হ্যালোজিন কয়েলটা কিসের, এই যে কয়েলটা, এটাকে বলা হয় হ্যালোজিন কয়েল।
কিসের Halogen coil,
আমরা যারা যখন চুলার মধ্যে এরকম চুলার মধ্যে বসাই ভাই, হ্যাঁ, বার্নারের কিন্তু এই পর্যন্ত জাস্ট চুলার আঁচটা লাগে, রান্না হতে অনেক লেট হয়।
আঁচটা লাগে, লেট হয়,
বাট এই যে কয়েলটা ভাই, হ্যাঁ, এটা যদি চুলার উপরে বসান, সূর্যমুখী ফুলের মতো কিন্তু চতুর্পাশে আগুনের ফ্লোটা দিবে।
ফলোটা দেবে।
হ্যাঁ,
মানে এখানে গরম হলে এই গরমটা পুরা ইয়াতে কয়েলে হয়ে যাবে আর খুব দ্রুত রান্না হয়ে যাবে।
একবারে কয়েলে হয়ে যাবে। হ্যাঁ, একবারে সূর্যমুখী ফুলের মতো আগুনটা ছড়াবে, খুব দ্রুত রান্নাটা হবে, আর জাস্ট জোরটা শুকাবে, খাবার পোড়া লাগবে না।
ও আচ্ছা আচ্ছা ভাই,
এটা হচ্ছে 32 সিএম এর একটা সসপ্যান পাচ্ছেন আপনারা, এই যে 32 সিএম।
পোড়া লাগবে না। হ্যাঁ ভাই, আর কি থাকবে?
তারপরে পাচ্ছেন হচ্ছে আপনার 36 সিএম ভাই, 36 সিএম।
হ্যাঁ,
আর 32 সিএমটা যদি আপনারা মাংস রান্না করেন, তাহলে আপনার দেখা যাচ্ছে যে 4 থেকে 5 কেজি মাংস রান্না করতে পারবেন, 2.5 কেজির মতো চাল রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে 36 সেন্টিমিটার। এই যে ভাই আমার পুরো হাতটা কিন্তু চলে যায়।
36 সেন্টিমিটার। হ্যাঁ, 36 সেন্টিমিটার
ছোট সাইজের একটা খাসি কিন্তু আপনারা এটার মধ্যে করে ফেলতে পারবেন।
করতে পারবে।
হ্যাঁ, আর এটা যদি মাংস রান্না করেন 8 কেজি মাংস রান্না করতে পারবেন, 4 কেজি, 4 কেজি চাল রান্না করতে পারবেন।
8 কেজি। তারপরে ভাই
এটা হচ্ছে 36 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার। আর তারপরে যেটা, হ্যাঁ, এটা হচ্ছে 40 সেন্টিমিটার, সবচেয়ে বড় 40 সেন্টিমিটার ভাই।
40 সেন্টিমিটার। এটা তো আস্তে একদম খাসি বয়া দেওয়া যাবে ভাই।
দেখেন এটা সাইজ ভাই, ভাই আজ তো মিডিয়াম সাইজের একটা খাসি আপনারা আনাম খাসিটার মধ্যে করে ফেলতে পারবেন। এই যে ভাই আমার পুরো হাত ঢুকে যায় ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা অ্যাডজাস্ট হ্যান্ডেল, খোলা ভাঙা ফাটার কিন্তু কোনো সম্ভাবনা নাই ভাই। আর আস্ত খাসি করতে পারবেন ভাই। এই যে পাচ্ছেন 40 সেন্টিমিটারের একটা সসপ্যান ভাই। হ্যাঁ, তারপরে পাচ্ছেন হচ্ছে 36 সেন্টিমিটারের একটা সসপ্যান ভাই। হ্যাঁ, এই যে 36 সেন্টিমিটার। আর তারপরে পাচ্ছেন 32 সেন্টিমিটারের একটা সসপ্যান।
এই টোটালে তিনটা আর ডাকনা সহ পাচ্ছেন আপনারা তিনটা, মোট ছয়টা।
ছয়টা ভাই। এই যে ছোট সাইজের 32টা, এটা আলাদা কিনতে গেলে লাগবে 4000 টাকা, 36টা কিনতে গেলে লাগবে 4500 টাকা, 4500।
আর
আর এই যে আপনার 40, এটা কিনতে গেলে কিন্তু লাগবে আপনার 5500 টাকা। তাহলে 5500, 4500 আর 4000 আলাদা আলাদা কিনতে গেলে প্রাইস পড়বে 14,000 টাকা।
5500 টাকা, আপনার 14,000,
বাট আজকে যারা আপনার এই ভিডিও দেখে আমাদের কাছ থেকে কোরবান উপলক্ষে নেবেন, তারা পাচ্ছেন অনলি ফুল বড় সাইজের দানবীয় সেটটা অনলি 12,500 টাকা, অনলি 12,500।
অনলি 12,000, অনলি 12,500 টাকা।
এতেই শেষ না ভাই, যারা কোরবান উপলক্ষে নেবেন লাস্ট কাস্টমার হিসেবে তারা পাচ্ছেন হচ্ছে এই একটা গ্রিল প্যান।
আরো কি আছে ভাই? একটা গ্রিল প্যান, এটা কি প্রতি সেটের সাথে থাকবে ভাইয়া?
গ্রিল প্যান সম্পূর্ণ ফ্রি না, শুধু এই সেটটার সাথে।
ও, শুধু এই সেটটার সাথে।
হ্যাঁ, এই বড় সাইজের দানবীয় সেটটার সাথে।
জি,
এই যে দেখেন ফোল্ডিং করে বাজ করে রেখে দিতে পারবেন। এই যে আপনার এই গ্রিল প্যানটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এই সেটের সাথে অনলি 12,500, 12,500 টাকা।
অনলি 12,500 টাকা।
জি, তারপরে যেটা আছে আমি এটা একটু দেখিয়ে দেই ভাই। এই যে আমাদের আরেকটা সেট আছে, এটা হচ্ছে 18 পিসের সেট ভাই। হ্যাঁ, এই যে 18 পিসের এই সেটটা আমি একটু সামনে আনি দেখাই। এই যে দেখছেন ভাই, 18 পিসের ফুল সেট। আজকে বললাম না ভাই, সব ধরনের ফ্যামিলির জন্য কিন্তু নিয়ে আসছি।
এটাও কি সেম মার্বেলের?
আর যারা হচ্ছে নতুন সংসার শুরু করতে চাচ্ছেন, এই একটা সেট যদি হয় আর অন্য ধরনের কোনো হাঁড়ি পাতিলের প্রয়োজন নাই।
সব ধরনের ফ্যামিলির জন্য। আর কিছুই কিনা লাগবে না ভাই, এখানে তো সব কিছুই দেখা যায় আছে, কিছু বাদ নাই।
হ্যাঁ, একটু দেখাই দি ভাই। একটা হচ্ছে Frypan পাচ্ছেন আপনারা 24 সেন্টিমিটার, ঢাকনা সহ, ভিতরে বাইরে দুই পাশেই কিন্তু গ্রানাইট মার্বেল।
দেখান ভাই, 24 সেন্টিমিটার একটা Frypan,
একটা হচ্ছে পেয়ে যাচ্ছেন হচ্ছে ছোট সাইজের, একটা হচ্ছে আপনার সসপ্যান, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি বা এই সব কিছু করার জন্য। তারপরে পেয়ে যাচ্ছেন আপনারা একটা রোস্টেড কড়াই, সবচেয়ে ইম্পর্টেন্ট ভাই, আপনার রোস্ট করেন চিংড়ি মাছের মালাইকারি, ডিম ভুনা টুনা সবকিছু করতে পারেন। একটু 28 সেন্টিমিটার একটা হচ্ছে আপনার মাল্টি প্যান পেয়ে যাচ্ছেন।
মাল্টি প্যান,
তারপরে পেয়ে যাচ্ছেন এখানে একটা সসপ্যান, যেটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার একটা সসপ্যান পেয়ে যাচ্ছেন।
যারা রেগুলার রান্না করেন তাদের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, এই যে 28 সেন্টিমিটার একটা সসপ্যান পাচ্ছেন, হ্যাঁ, মিডিয়াম সাইজের। আর সবচেয়ে বড় ভাই ওইখানে যেটা ছিল 32, এরকম 32 সিএম এর একটা সসপ্যান পেয়ে যাচ্ছেন।
32 সিএম এর একটা
এটাও কিন্তু আপনার টোটালি কিন্তু ইন্ডাকশন মানে হ্যালোজেন কয়েল সেট আপ করা টোটাল।
হ্যালোজিং সেট আপ করা,
এই যে দেখেন, এটা হচ্ছে 32 সিএম, এটা পাচ্ছেন 28 সিএম, 28 সিএম এর একটা পাচ্ছেন হচ্ছে গিয়া মাল্টি প্যান। তারপরে পাচ্ছেন হচ্ছে আপনার 24 সিএম এর একটা হচ্ছে সসপ্যান, 18 সিএম এর একটা সসপ্যান আর 24 সিএম এর একটা Frypan. এই যে দেখেন টোটাল 1 2 3 4 5 6, 6টা হাঁড়ি 6টা ঢাকনা, টোটাল 12 পিস।
6টা রাখ না 12টা, আর
আর 6টা 6 ডিজাইনের চামচ পেয়ে যাচ্ছেন ভাইয়া, টোটাল 18 পিস।
টোটালে 18 পিস। তো ভাই এটার দাম কত ভাই?
এই 18 পিসের এই সেটটা ভাইয়া যারাই আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস কিন্তু ভাইয়া 12,500, কিন্তু আজকে বলেছি আমি কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফারে দিব।
জি ভাই,
যারাই নিতে চাচ্ছেন এই ফুল সেটটা, এই 18 পিসের ফুল সেটটা পাচ্ছেন আপনারা অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা এই ফুল সেটটা পাচ্ছেন।
জি ভাই, অনলি 10,500 টাকায়। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের সাথে কথা বলে খুব দ্রুতই অর্ডার করুন।
হ্যাঁ, এখানে আরেকটা সেট আছে ভাইয়া, এটা হচ্ছে 10 পিস, 1 2 3 4 5, 5টা হাঁড়ি 5টা ঢাকনা।
এটা 10 পিস, 5টা ডাকনা। তো এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, সব ধরনের ফ্যামিলির জন্য নিয়ে আসছি ভাইয়া। এই 10 পিসেরটার প্রাইস পড়বে অনলি 8,800 টাকা, অনলি 8,800 টাকা।
অনলি 8,800 টাকা।
তাহলে এই যে বড়টা হচ্ছে 12,500 পাচ্ছেন, সাথে গ্রিল প্যান ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাচ্ছেন।
তারপরে পাচ্ছেন হচ্ছে 18 পিসের এই সেটটা, এটা পাচ্ছেন অনলি 10,500, রেগুলার প্রাইস 12,500 টাকা, 10,500 টাকা পাচ্ছেন।
অনলি 10,500 টাকা,
আর এটা হচ্ছে 10 পিসের, এটা আপনারা পাচ্ছেন অনলি 8,800 টাকা।
অনলি 8,800 টাকা।
সো এই পণ্যগুলো যা যেটা লাগবে দ্রুত ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এভাবে নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।